লাখ লোক দরকার হলে মেরে ফেলবো, কিন্তু ভোট করব। গেছিলেন ব্রিক্সের সম্মেলনে, সেই জায়গায় আপনি যাতে ব্রিক্সে ঢুকতে না পারেন তার জন্যে ভেটো দিয়েছে ইন্ডিয়া। এখন পর্যন্ত ভারতের কিছু দেখি নাই। আমি আপনাদের এই কথাগুলো বলছি এই কারণে, বিভিন্ন জায়গায় ওরা কথাবার্তা বলছে, লাখ লোক দরকার হলে মেরে ফেলবো কিন্তু ভোট করব। লাখ লোক মারতে পারবেন না, নিজেরা আছাড় খেয়ে ঠ্যাং ভেঙে মারা যাবেন, পড়ে থাকবেন, সামনে যেতে পারবেন না। কারণ হচ্ছে আপনাদের সেই ক্ষমতা নাই। এই যে পুলিশের আইজি সাহেব একটু আগে বক্তৃতা করলেন, খুবই চমৎকার বলেছেন। আমি ভাবছিলাম আর একটু বলবে, পুলিশের মধ্যে এখন অবস্থা কি? আমলারা তো একজন আরেকজনকে ফোন করে রাতে রাতে, জানেন নাকি? বউরা আবার গল্প করে, না ওনার বোধহয় সাহেবের তো বোধহয় রেস্ট্রিকশন হয়েছে, ভিসা স্যাংশন হয়েছে, আমার ছেলেটার কি করব। অনেক ছেলেকেও তো পাঠিয়ে দিচ্ছে। শেখ হাসিনা বলতে পারেন যাব না আমেরিকা, কিন্তু এই সেক্রেটারিরা বলতে পারবে না আমেরিকা যাব না, কারণ তারা তাদের ছেলেদেরকে আমেরিকা পাঠিয়েছে, ইউরোপ পাঠিয়েছে লেখাপড়ার জন্যে, নিজেরা ব্যাংকে টাকা রেখেছে, যেতে হবে তাদের। তাই সচিবরাও থাকবে না, সচিবালয়ের লোক থাকবে না, আর্মি থাকবে না, পুলিশ থাকবে না, সারা দেশের কোনো মানুষ আপনার সাথে থাকবে না। আরে দলের লোকজন এখন বলে, মাঝে মাঝে আমাদের সাথে কথাবার্তা বলে, ভাই বলেন তো হচ্ছে কি? আমি একজনকে বললাম, আপনি আছেন ক্ষমতার শীর্ষে, আপনি আমাকে জিজ্ঞেস করেন হচ্ছে কি, এটা আবার কেমন? আমি তো আপনাকে জিজ্ঞেস করবো কি হচ্ছে, কি করছেন? ওরা নিজেরাই পাজল বোঝে না। কোন রকমে দল সামাল দেবার জন্য তারা বিভিন্ন রকম আবল তাবল বকছে। এইবার উনি আসছেন, দেখেন কাল থেকে আবার কি কাহিনী শুরু করেন। আপনারা বলছেন না অক্টোবরের মধ্যে ফাইনাল? আপনারা বলেছেন নাকি এখান থেকে বলেছে আপনারা সমর্থন করেছেন? যেখান থেকেই বলে, আমরা সবাই চাই যত তাড়াতাড়ি সম্ভব এই সরকার বিদায় নিক, ভালো ভালো বিদায় নিক। আর যদি ভালো ভালো বিদায় না নেয়, তাহলে শেখ হাসিনা আপনার পিতার ভাষাই বলি, উনি বলতেন সোজা আঙ্গুলে যদি ঘি না ওঠে আঙ্গুল বাঁকা করে ঘি তুলব। অতএব ঘি তুলবই, আপনি ওখানে থাকতে পারবেন না। একসাথে আছি না আমরা সবাই? একসাথে লড়বো, একসাথে লড়বো এবং বিজয় অর্জন করব। অতএব আমরা বিপদে আছি, খেয়াল করবেন। আপনাদের দেখবার পরে আমি জনগণের বিপদ দেখি না, গণতন্ত্রের বিপদ দেখি না। আমরা জিতব বিশ্বাস করি, বিশ্বাস করেই লড়াই করছি।
যোদ্ধা মাহমুদুর রহমান মান্না। বক্তব্য নিয়ে আসছেন মাহমুদুর রহমান মান্না।